গত দুদিনে আমি তোমাদের ওভেরাইটিস পড়াতে গিয়ে প্রথম খণ্ড করেছি, দ্বিতীয় খণ্ড করলাম, দ্বিতীয় খণ্ডে ওষুধগুলি শেষ হয়নি বলে আবার তৃতীয় খণ্ড হিসাবে আরো কতগুলি মেডিসিন নিয়ে আলোচনা করব। তাহলে আমি দ্বিতীয় খণ্ডে সিপিয়া, ন্যাট্রামিউর, ল্যাকেসিস, ল্যাকক্যানাইনাম এই মেডিসিনগুলি, অ্যাপিসমেল এই মেডিসিনগুলি বলছি। তাই আজকে আমি বলবো মার্কসল। কয়েকটা মেডিসিন বলবো, তার মধ্যে আমি একটা ধরলাম মার্কসল। মার্কসল আমাদের অনেক সময় মার্কসল গ্ল্যান্ডের উপরে ভালো ক্রিয়াশীল। আমাদের লালা গ্রন্থি বা যে কোনো শরীরের যে গ্ল্যান্ডগুলি, গ্রন্থিগুলি আছে, সেই গ্রন্থির উপরে মার্কসলের একটা ভালো ক্রিয়া। মার্কসলের রোগীর একটা অদ্ভুত ব্যাপার দেখবা, তোমার ডিজিজ সিমটমস কালেকশন করবা, কিন্তু সেটাকে একটু সরিয়ে ক্যারেক্টারিস্টিক সিমটমসটাই গুরুত্ব দিবা। তাহলে মার্কসলের কি বাবা? সরল জিহ্বার সাথে পিপাসা, সরল জিহ্বার সাথে প্রচুর পিপাসা, মুখে দুর্গন্ধ লালাস্রাব। তাই মুখে দুর্গন্ধ লালাস্রাবটা বড় কথা নয়, সরল জিহ্বার সাথে প্রচুর পিপাসা। একটা পিকুলিয়ারিটি ব্যাপার। রোগ লক্ষণগুলি সন্ধ্যাবেলা থেকে বৃদ্ধি হয়, যদিও মার্কসলের ভালো মেন্টাল সিমটমস কিন্তু নেই। আর হিপারসালফার, মার্কসল, সাইলেশিয়াকে যদি আমরা ইন্ডিভিজুয়াল করি, তাহলে হিপারসালফার থাকে শীতকাতর, প্রচন্ড স্পর্শকাতর। মার্কসল কিন্তু খানিকটা ব্যারোমিটারের মতন কাজ করে, পারদ তাপে বৃদ্ধি হয়, ঠান্ডায় একটু উপশম হয়, নড়াচড়া করে, রোগ লক্ষণগুলি নড়াচড়া করে। এই হিসাবে আমরা অনেক সময় মার্কসলের কথা ভাবতে পারি। দেখো, আমাদের আর একটা মেডিসিন আছে, সেটা আমাদের একটা ভালো মেডিসিন। অনেক সময় পিরিয়ডিক্যাল গন্ডগোল বা প্রচুর মেনস্ট্রুয়েশন যখন হয়, মায়েদের ব্লাড কন্ট্রোল করতে পারে না, এমন মেনস্ট্রুয়েশন যখন হয়, সাথে প্রবল মা পেটের যন্ত্রণা, তখন একটা মেডিসিন লাগে। সেটা অনেক সময় ইউট্রাইন পেন হতে পারে বা ওভেরাইটিস পেন হতে পারে। সেটা হচ্ছে স্যাবাইনা। স্যাবাইনা রক্ত রোধক একটা বড় মেডিসিন মায়েদের ক্ষেত্রে। কিন্তু স্যাবাইনার একটা বিশেষত্ব হচ্ছে যন্ত্রণা কোমরের দিক থেকে শুরু হয়ে এই ঠিক এই পেলভিসের এখানে এসে থামে। এখান থেকে যন্ত্রণা হয়, যন্ত্রণা হয়ে এইভাবে এসে পেলভিসের এখানে থামে। খেয়াল করবা, অনেক সময় তোমরা লক্ষ্য করবা, যেমন বারবেসিতে বারবেরিসের যন্ত্রণা কেন্দ্রস্থলে হয়, পরিধির দিকে চলে যায়।
যেমন হাইপারিকামের যন্ত্রণা প্রথমে এক জায়গায় আহত স্থানে হলো এবং সে আস্তে আস্তে ঊর্ধ্বাঙ্গের দিকে চলে গেল। ক্যালমিয়া লেডিফোলিয়ায় ঊর্ধ্বাঙ্গে যন্ত্রণা হয়, নিম্নাঙ্গের দিকে গতি নাই। আবার কখনো কখনো নিম্নাঙ্গেও বাতের যন্ত্রণা হতে হতে আস্তে আস্তে ঊর্ধ্বাঙ্গের দিকে ওঠে। সবাই বলি ওষুধের গতি প্রকৃতি প্রয়োজন, তার কারণ এখানে জানতে পারলে আমাদের সুবিধা হয়। রোগের গতি আর আরোগ্য গতি, রোগের গতি inside to outside, upper organ to lower organ, অর্থাৎ vital organ to lower organ, যে সমস্ত কম প্রয়োজনীয় যন্ত্রাংশ থাকে, inside to outside, mental to body, এটা হচ্ছে আরোগ্য গতি। আর রোগের গতি সব ঠেলে ওর মধ্যে ঢুকিয়ে দাও, মলম লাগাও, মালিশ করো, ব্যথার বড়ি খাওয়াও, খেয়ে সব ঢুকে যাক। পাগল হও হও, মেন্টাল দেখাবা পরে, হার্টের রোগ হোক, তার জন্য কল্যাণী আছে দেখাবা, হার্টের ডাক্তার আছে ওদের দেখাবা, আমি তো এই অবস্থাটা আপাতত কমিয়ে দিই। ঠিক এইরকম একটা গুজামিলে কাজ চলে যেন তেন প্রকারে, ল অফ সিমিলিয়ার হয় না। যাক, তাহলে আমরা স্যাবাইনা, স্যাবাইনের প্রচুর রক্তস্রাব, আর স্যাবাইনার যে যন্ত্রণাটা হয় সেটা কোমরের দিক থেকে শুরু হয়ে আমাদের পেলভিসের এখানে এসে থামে, আর তার সাথে রক্তস্রাব থাকে। আচ্ছা, তাহলে আমরা ফসফরাস পেতে পারি, ফসফরাস হতে পারে। তাহলে ফসফরাসের মধ্যে পেশেন্ট ফসফরাসের হতে পারে, সেখানে কি হবে? ফসফরাসের রোগীগুলি কেমন হয়? একটু অনুভূতিশীল, তার স্নায়ুযন্ত্র আর ইন্দ্রিয়গুলি প্রচন্ড ফার্স্ট টাইমে সজাগ থাকে, প্রচন্ড সচেতন থাকে। তুমি কি বলবা অর্ধেকটা বলার পরেই সে বুঝে ফেলে। হাইপার সেক্সুয়াল মেন্টালিটি, এবং বুকের মধ্যে একটা খালি খালি বোধ, মাথা ঠান্ডা চাই আর পাকস্থলীতে ঠান্ডা চাই, শরীরের অন্যান্য অঙ্গে গরম চাই। এগুলি কিন্তু মনে রাখতে হবে। বজ্রপাতে ভীতি, বজ্রপাতে ভীতি, এটা কিন্তু আমরা লক্ষ্য করি। এইরকম ভাবে আমরা লবণ খাওয়ার প্রবণতা, ঠান্ডা খাওয়ার প্রবণতা, এইভাবে আমরা ফসফরাস কিনা, ফসফরাস কিন্তু প্রচন্ড রক্তস্রাবী পেশেন্ট, তার কোথাও যদি কেটে যায়, কোথাও একটা পিন ফোটে, তাহলে যেটুকখানি তার রক্ত বের হওয়ার কথা তার থেকে প্রচুর রক্ত বের হয়। মনে রাখবো, এগুলি কিন্তু আমরা খেয়াল রাখবো। রুগীর শুধু ওই ওভেরাইটিসে ব্যথা হয়েছে আর আমি এটা সেটা ওটা দিয়ে দিলাম তা কিন্তু নয়। রুগী কিসের, কার ওভেরাইটিস? ন্যাট্রামিউরের ওভেরাইটিস, অ্যাপিসমিলের ওভেরাইটিস, ল্যাককানামের ওভেরাইটিস, ফসফরাসের ওভেরাইটিস, কার লাইকোপোডিয়ামের ওভেরাইটিস, খেয়াল রাখতে হবে। এভাবে আমরা কিন্তু ফসফরাসকে চয়েস করতে পারি। পেটে ঠান্ডা চাই, ঠান্ডা জল খাই, ঠান্ডা খাদ্য খাবার পছন্দ হয়। অনেক সময় পেটের গোলযোগ যদি বৃদ্ধি হয়, অনেক সময় ডায়রিয়া যদি তার হয়, তাহলে কিন্তু সে খাবে ঠান্ডা জল, পাকস্থলীতে গিয়ে গরম হয়ে যাওয়ার পরে বমি হয়ে উঠে যাবে। মাথায় যদি যন্ত্রণা হয় ঠান্ডায় উপশম হবে, যন্ত্রণা না হলেও মাথাটা কিন্তু সে ঢাকা ঢাকা পছন্দ করবে না। তাই মাথায় ঠান্ডা চাই, পাকস্থলীতে ঠান্ডা চাই, অন্য অঙ্গে গরম চাই। লবণ প্রিয়, মর্দন চাই, ম্যাসেজ ম্যাসেজ সম্মোহন প্রিয়। তাকে একটু গা হাত পা টিপে দিলে, একটু ম্যাসেজ ট্যাসেজ করে দিলে সে কিন্তু খুব ভালো বোধ করে এবং এমন কিছু ঘুমিয়ে পড়ে। এটা তো স্বভাব। অনেকেই হয়তো বলতে পারে আমারও গা হাত পায়ে একটু ম্যাসেজ করে দিলে আমারও ঘুম আসে। কা কে না আরাম চায়? আরাম অনেকেই চায়। হ্যাঁ, কেউ চায় মা একটু মাথায় হাত দিয়ে দিই, কেউ হয়তো চায় বউ একটু মাথা টিপে দিই, কে না চায়? কিন্তু না, বিচক্ষণতার সাথে বিচার করতে হবে। শব্দভীতি, বজ্রপাতের ভয়, ঝড় বৃষ্টির পূর্বে তার মানসিকতার পরিবর্তন হয় এবং সে ঝড় বৃষ্টিতে ভীত সন্ত্রস্ত হয়, লবণ খাওয়ার প্রবৃত্তি থাকে। লিন অ্যান্ড থিন ফসফরাসের রোগীগুলি কিন্তু মোমবাতির মতো, অর্থাৎ একটা মোমবাতির যদি দুপাল ধরিয়ে দেওয়া যায় তাড়াতাড়ি করে গলতে থাকে, গলে শেষ হয়ে যায়। ফসফরাসের পেশেন্টগুলি উদরাময় প্রবণ। ফসফরাসের মলগুলি এইরকম সরু হয়ে বের হয়, আর উদরায় উদরাময় প্রবণতার সাথে রক্তস্রাব প্রবণ। তাহলে দুটো ক্ষয় যদি একসাথে চলে তাহলে কি হবে? মোমবাতির দুপাল ধরিয়ে দিলে যেমন তাড়াতাড়ি করে ধ্বংস হয়, ঠিক তাই হয়ে যাচ্ছে না? আমরা বুঝে নেব যে এই পেশেন্ট ফসফরাসের কিনা। অল্পতেই ঠান্ডা লাগে, চঞ্চল প্রকৃতির, পাতলা চেহারা, বুকখানা অনেক সময় পায়রার বুকের মতন থাকে। যাক, আমি ফসফরাস সম্পর্কে অনেক কিছুই বলে দিলাম, তোমরা পড়বা এবং জানে মনে রাখবা এবং জানবা। এবার আমি বলবো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম কিন্তু আমাদের ওভেরাইটিস ট্রিটমেন্ট করার একটা ভালো মেডিসিন। তোমরা জেমস টাইলার কেন্টের যদি ওভেরাইটিস পড়ো, এই লাইকোপোডিয়াম পড়ো, তাহলে তোমরা সেখানে লক্ষ্য করতে পারবা যে মেয়েটার বয়স ষোলো, সতেরো, আঠারো, উনিশ এরকম বয়স হয়ে গেছে, তার আদ্য ঋতু এখনো দেখা যায়। তাহলে আদ্য ঋতু আসবে কোথার থেকে? তার তো ইউট্রাসটাই এখনো ডেভেলপমেন্ট হয়নি। ইউট্রাস ডেভেলপমেন্ট হবে, তারপরে তোমার ওভাম সিক্রেশন হবে, তারপরে তো মেনস্ট্রুয়েশন হবে। তা সেই ইউট্রাসটা তো এখনো, ইউট্রাসটা বা ওভেরিটা তো এখনো পুষ্ট হয়নি, ডেভেলপমেন্ট হয়নি। বাইশ বছর বয়স, দেখলে মনে হয় এই পাতলা চেহারার মধ্যে আট নয় বছর বয়স। কেন্ট সাহেব বলছেন এই ধরনের রোগীর যদি ধাতুগত ভাবে আমরা পাই lycopodium, natrum mur, sepia, calcarea phos, এই জাতীয় মেডিসিনগুলি আমাদের এই ধরনের রোগীদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। যদি আমরা পাই, তুমি ওষুধ দেওয়ার পরে তার অঙ্গের ডেভেলপমেন্ট হবে, নারী সুলভ আচরণ, দেহ গঠন হবে, তার ওভেরিটা ডেভেলপমেন্ট করবে, জরায়ুটা ডেভেলপমেন্ট করবে এবং সে ঋতুমতী হবে। আমাদের এমন মেয়ে আমাদের সমাজে অনেক আছে, তাদের মারা, তাদের বাপেরা, তাদের প্রতিবেশীরা, তারা জানেই না যে এটা একটা রোগ। কষ্ট নেই তো, কষ্ট না থাকলে আর রোগ কিসে? এখানে সুপ্ত মাইজাম কাজ করে, এই ধরনের অবস্থায় কিন্তু সুপ্ত মাইজাম কাজ করে। যাই হোক, এই ধরনের যদি আমরা গঠনগত অবস্থা লাইকোপোডিয়ামের পাই, লাইকোপোডিয়াম খানিকটা বৃদ্ধ ভাবাপন্ন, বয়সের তুলনায় তাকে বৃদ্ধ মনে হয়, এক, আর জীবনের শেষ বেলা, জীবনের শেষ বেলা মানে এই আমার মতন বুড়ো, সত্তর পঁচাত্তর আশি বছরের বুড়োর ক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে। শিশুদের আহ দেখে বয়স নির্ধারণ করা যায় না, বয়সের মানে চেহারা থেকে তার বয়স বেশি। আর এই জীবনের শেষ বেলা, দিনের শেষ বেলা, মনে রাখবা, সুবিধা হবে। জীবনের শেষ বেলা বার্ধক্য আর দিনের শেষ বেলা বিকাল চারটে। বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত লাইকোপোডিয়ামের রোগ লক্ষণগুলি বৃদ্ধি হওয়ার একটা উপযুক্ত সময়। লাইকোপোডিয়ামে যদি ওভেরাইটিস থাকে বা বাত থাকে বা অন্য কোনো রোগ থাকে, ডান দিকে প্রথমে আক্রমণ করে এবং আস্তে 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 বাম দিকে সে গতি নেয়।
লাইকোপোডিয়ামের ক্রনিক টনসিলাইটিস থাকতে পারে, গলায় ব্যথা হতে পারে, ঠান্ডা লাগার প্রবণতা থাকতে পারে, গরম খাবার খেলে উপশম। রাইট সাইডে টনসিলাইটিস হতে পারে, লেফট সাইডে হতে পারে, গলার মধ্যে ফ্যারিংসে বা ল্যারিংসে ব্যথা হতে পারে। আমরা সেখানে গরম খাবার যদি খাই বা গরম জল পান করে তাহলে একটু উপশম পায়। ধাতুগতভাবে আমরা লক্ষ্য করব তার মধ্যে একটা পুষ্টির অভাব চলছে, non function of digestive system, উদরে বায়ু সঞ্চয় প্রবণতা থাকে, মিষ্টি খাবার প্রবণতা থাকে, অল্প দু এক গ্রাস খাওয়ার পরে তার পেটটা মনে হয় কতই খেয়ে, এরকম পূর্ণতার অনুভূতি আমরা লক্ষ্য করি। লাইকোপোডিয়ামের রোগীর মেন্টালটা একটু কৃপণ স্বভাবের। লাইকোপোডিয়ামের রোগীরা বাজারে গিয়ে কিন্তু বেশ ফার্স্ট ক্লাস বেগুনটা, ফার্স্ট ক্লাস ঝিঙেটা কিন্তু চল্লিশ টাকা বা ত্রিশ টাকা দিয়ে কিনবে না। তারা ওই কানা ঝিঙে, পোকা বেগুন, ভেঙে কুচকানো, এইগুলি ওই দশ টাকার এক গাদা পাওয়া যায়, ওইগুলি মোটামুটি খেতে। কৃপণ, খরচ করতে যাবে না। কৃপণ হলেও কিন্তু সে মিষ্টি প্রবণ বলে মাঝে মাঝে তাকে মিষ্টির দোকানে পাবা। আর কি করবে, মিষ্টির দোকানে গিয়ে বলবে পঞ্চাশ গ্রাম মুড়ি দাও তো। এবার পঞ্চাশ গ্রাম মুড়ি নেবে, নেওয়ার পরে বলবে একটু রস দেন না, ওই রস দেন না মানে খাওয়া রস, মিষ্টি খেতে পছন্দ করে, কৃপণতা, মিষ্টি খেলো না। এগুলি কিন্তু অবজার্ভ করা এবং উপলব্ধি করাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। কৃপণ, মিষ্টি প্রবণ। যদিও অনেক সময় বাঁধাকপি ফলকপি অমুক তমুক খেলে বাড়ে, এগুলি লেখা আছে, মেটেরিয়া মেডিকায় আসে, কিন্তু এগুলি খুব গুরুত্বপূর্ণের মধ্যে পড়ে না। তাই আমরা লাইকোপোডিয়াম সম্পর্কে খানিকটা অবগত হলাম, তাই কি? এখানে কিন্তু আরো বড় বড় মেডিসিন আছে, একটা আছে থুজা অক্সিডেন্টালিস, থুজা অক্সিডেন্টালিস। থুজা আমাদের কিন্তু ওভেরাইটিস ট্রিটমেন্ট করার একটা সুন্দর মেডিসিন। অ্যান্টিসাইকোটিক রেমেডি, দেখা গেল ওভেরাইটিস আছে বলে বা ওভেরিতে তার সিস্ট আছে বলে, ইউট্রাসের মধ্যে সিস্ট আছে বলে, নন ফাংশন অফ মেনস্ট্রুয়েশন আছে বলে ওই মাটার আর গর্ভই আসছে না। সাইকোসিস কি করে? বাধা প্রদান করে। সিলিডিক কি করে? ধ্বংস করে। সাইকোটিক বাধা প্রদান করে। তাহলে থুজার পেশেন্ট আমার হতে পারে। থুজার রোগগুলি সাধারণত বর্ষাকালে এবং প্রাতকালে বৃদ্ধি হয়, বিকালবেলায় বাড়ে, প্রাতকালে বেশি বাড়ে, বর্ষাকালে বাড়ে। থুজার মধ্যে একটা বদ্ধমূল ধারণা, ফিক্সড আইডিয়া কাজ করে, ঠিক যেন সাইকোসিসের একটা রূপ থুজার মধ্যে আমরা পাই।
তাই তার মধ্যে একটা সুচিবাইগ্রস্ত, একটা সন্দেহ প্রবণতা কাজ করে। সন্দেহপ্রবণ শিশু বড় সন্দেহপ্রবণ, থুজাও একটা সন্দেহপ্রবণ। তাকে যদি তার মা, তার বোন গ্লাসটা ধুয়ে জল দেয়, তাহলে ধুয়েছিস তো, এই গ্লাসটা সেই জন্য মাইক্রোস্কোপ দিয়ে দেখি তারপর জল খাবে। ভাত দিচ্ছ কখন দিচ্ছ না, ওই ঘন্টা দিকে আগে ঢাকা ছিল তো, মানে সব কাজে তার একটা সন্দেহভাব থাকে। থুজা, থুজার যে একটা বিকৃতি অবস্থা, আমি বলছি আঁচিল জন্মাবার প্রবণতা, উপমাংস বা আঁচিল আঁচিল জন্মাবার একটা প্রবণতা তার থাকে। আর একটা ব্যাপার আছে, থুজার ওভেরাইটিসের একটা যন্ত্রণা থাকে। কেন্টে তোমরা থুজা পড়ে দেখবা, আরো বিস্তারিত করে আলোচনা আছে, আমি অতখানি যাচ্ছি না। তবে মেনস্ট্রেশনের পূর্ব থেকে যন্ত্রণা হয়, মেনস্ট্রেশনের মেনস্ট্রেশনের সময় যন্ত্রণা হয় এবং মেনস্ট্রেশনের পরেও যন্ত্রণা থাকে। তিনটে পিরিয়ডেই তার যন্ত্রণা থাকে। মেনস্ট্রেশন ক্লিয়ার হয়ে গেলেও তার যন্ত্রণা কমে না। সাইকোসিসের ধর্ম হচ্ছে স্রাবে বৃদ্ধি। আমি মনে হয় কতদিন আগে তোমাদের লিডাম পড়ানোর সময় বলেছিলাম যে লিডাম হচ্ছে অ্যান্টিসাইকোটিক রেমেডি। লিডামের স্রাব হলেও তার যন্ত্রণা কমে না। সিমিসিফুগা, যন্ত্রণা মানে স্রাব বেশি হলেও তার যন্ত্রণা কমে না। শরিক মেডিসিনে কিন্তু স্রাব হলেই যন্ত্রণা কমে যায় যদি শরিক অগ্রাধিকার থাকে। যাই হোক, তাহলে আমরা থুজাতে পাই কি, মুখমণ্ডলটা চকচকে, একদম যেন মোম পালিশ করা, হ্যাঁ, তৈলাক্ত। আজকাল তো অনেকে ইংরাজি বলে, কেউ আছে বলে ড্রাই ড্রাই স্কিন, কেউ বলে অয়েলি স্কিন। আমার তুমি যদি জিজ্ঞাসা করছো, মাগো তুমি মুখে কিছু মেখেছো? না না, আমার আগাগোড়া এরকম একটু অয়েলি স্কিন, অর্থাৎ তৈল চকচকে মুখ, একটা ফোলা ফোলা খাওয়া খাওয়া ভাব থাকে, তার মধ্যে সাইকোটিক ব্যাকগ্রাউন্ড থাকেই। অনেক সময় তোমরা এটা লক্ষ্য করতে পারবা, সেই মেয়েটা যদি বিবাহিত হয় এবং তার স্বামীর যদি চরিত্র খারাপ থাকে, সে অন্য কোথাও থেকে গনোরিয়া দ্বারা আক্রান্ত হয়েছিল, স্বামী যদি গনোরিয়া দ্বারা আক্রান্ত হয় তাহলে কিন্তু নব্য স্ত্রীরাও কিন্তু গনোরিয়া দ্বারা আক্রান্ত হবে। তাহলেও কিন্তু ওই মহিলাটার আর বাচ্চা আসতে অসুবিধা হবে। আমরা মেডোরিনাম, থুজা এরকম অনেক মেডিসিন পাই। আমি যখন স্টেরিলিটি বন্ধ্যাত্ব নিয়ে পড়াবো তখন বলবো। তাই এভাবে কিন্তু আমি থুজার কথা চিন্তা করতে পারি যে তার গনোরিয়া চলছে বা গনোরিয়া কতদিন আগে হয়েছিল, সেগুলি অ্যান্টিবায়োটিক এবং পেনিসিলিন ইনজেকশন জাতীয় কিছু ট্রিটমেন্ট করার পরে সেগুলি কমে গেছে। এমতো অবস্থাতে কিন্তু আমরা মেডোরিনামের কথা চিন্তা করতে পারি। কিন্তু মেডোরিনামের একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে ভুলো মন।
ভুলো মন, চেনা লোকের নাম ভুলে যায়, আজকে কি বার মনে থাকে না। এটা মেডোরিনামটা সাধারণত বেশি ব্যবহার হয়, নোসোড মেডিসিনগুলি ব্যবহার হয় লক কাটতে। থুজা ব্যবহার করছি কিন্তু রুগীর রেজাল্ট হলেও আর হচ্ছে না। ফসফরাস ব্যবহার করছি কিন্তু ফসফরাস ব্যবহার করে পূর্ণাঙ্গ হওয়ার পরেও যেন হান্ড্রেড পার্সেন্ট কভার হচ্ছে না। আমি যদি বংশগতভাবে কোনো টিবি বা পাগলের ইতিহাস পাই, তার রক্তের কানেকশন আছে এমন ব্যক্তির, তাহলে সেখানে টিউবারকুলিনাম দিলে বাকি অংশটুকখানি আরোগ্য হয়ে যায়। নোসোড মেডিসিনগুলি কিন্তু এইভাবে ব্যবহার করতে হবে। ওই রুগী আসলো মেডোরিনাম দিলাম, রুগী আসলো সোরিনাম দিলাম, এটা কিন্তু না, এটা ঠিক নয়। একটু ভাবতে হবে হোমিওপ্যাথিটা, কারণ হাতের তীর ছেড়ে দিলে কিন্তু আর কিছু করার নেই। যাই হোক, তাহলে আমরা থুজাতে পাই মেনস্ট্রুয়েশনের পূর্ব থেকে যন্ত্রণা শুরু, মেনস্ট্রুয়েশনের সময় যন্ত্রণা শুরু, মেনস্ট্রুয়েশনের পরেও যন্ত্রণা শুরু। চাপ সহ্য করে না, যন্ত্রণায় কাতর থাকে, রুগী চুপচাপ শুয়ে থাকে, হ্যাঁ, এবং তার মধ্যে যে মেন্টাল লক্ষণটা, সেই মেন্টাল লক্ষণটা আমি বললাম একটা শুচিবায়ুগ্রস্ত ভাব থাকে। এইবার আমরা এরপরে বলবো ক্যালিকার্ব। ক্যালিকার্ব একটা প্রচন্ড শীতকাতর মেডিসিন, প্রচন্ড শীতকাতর মেডিসিন, কোমরের যন্ত্রণা এবং প্রচন্ড ঘর্ম, আর ভোর রাত তিনটের সময় বৃদ্ধি। আর সবকিছু কাজ করার আগে, কোথাও কোথাও যাওয়ার আগে, কিছু করার আগে সে সবসময় চিন্তা করে ওখানে যাচ্ছি তো হবে তো, খানিকটা আর্জেন্টাম নাইট্রিকামের মেন্টালের মতো। ক্যালিকার্ব শীতকাতর, ঘর্মপ্রবণ, কোমরের যন্ত্রণা, দুর্বলতা, ভোর রাত্রে বৃদ্ধি। অনেক সময় ক্যালি কার্ভের রোগীর চোখের উপরের পাতা ফোলা থাকে। ক্যালিকার্ভের রোগীর একটা সুস ফুটানো দেখা হয়, সুস ফুটানো, ফুল ফুটানো নয়, সুস ফুটানো। তাহলে ভোর তিনটে চারটে বৃদ্ধি, শীতকাতর, ঘর্মপ্রবণ, কোমরের ব্যথা, দুর্বলতা, আর মনের মধ্যে অমন একটা অবস্থা, বাদ ধাতু। এভাবে আমরা ক্যালিকার্ব পেতে পারি। যাই হোক, আমি আর মেডিসিন আজকে বলবো না, তোমরা রেপার্টারি খুঁজে দেখে নিবা আর কোন কোন মেডিসিন স্টাডি করবা। সব থেকে বড় কথা যে treat the patient are not the disease. আমি হয়তো যে মেডিসিন গুলি আলোচনা করলাম, দেখা গেল সেই মেডিসিনেরই যে পেশেন্টটা, সে সালফারের পেশেন্ট। সালফারের পেশেন্ট হলে সালফার দেবো না, নিশ্চিত দেবো। সরিনামের পেশেন্ট হলে সরিনাম দেবো না, নিশ্চিত দেবো। ক্যালকেরিয়া ক্যালকেরিয়া ফসের পেশেন্ট যদি হয় ক্যালকেরিয়া ফস দেবো। আমাকে treat the patient are not the disease, সেটা খেয়াল করতে হবে। প্রত্যেক ওষুধের চিত্র চরিত্রটা।